কালকে মিল্কি মেশিন এই যে আমাদের বসে কালকে মিল্কি মেশিন পাঠাইছে কুমিল্লা আমাদের দিয়ে এই যে আমাদের এই বড় ভাই মেশিনটা লইছে ভাই মেশিনটা কিভাবে অর্ডার করলেন গত কালকে কি দিয়ে অর্ডার করছিলেন আপনি কয় তারিখ আছে কত কালকে 12 তারিখ 12 তারিখে সকালে অর্ডার করছিলেন আমাদের পেজে অনলাইন পেজে দেখে অর্ডার করেছিলেন জি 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 যে আমাদের বড় ভাই পেজে অনলাইন দেখে অর্ডার করছিল আপনারা যদি বিয়াস এই মেশিনটি নিতে চান আমাদের পেজে তো নাম্বারে যোগাযোগ করেন

ফারামর ভাই আপনারা। আল্লাহ ফরাম নতুন করছেন? নতুন জি ভাই আমাদের ফরামটা নতুন করছে। ও আচ্ছা। বিয়াসি জি দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা মিল্কি মেশিন আছে, একটা এন্টি কিটক নিয়ে আসছে। বড় ভাই আর বিয়াস আপনারা যদি তুরুস্কে মিল্কি মেশিনটি চান আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করেন আর আমাদের অফিস হলো ঢাকা কিলখেত। আপনারা চাইলে কিলখেতে সরাসরি অফিস নিতে পারেন আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি। আপনারা পেজে দেওয়া নাম্বারটির দিকে যোগাযোগ করতে পারেন। Tamam algım biz aldayken